পদ্মপুর ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। তেইশে মে বৃহস্পতিবার বিকেল আনুমানিক পাঁচটা কুড়ি মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর রোডে পদ্মপুর ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় A S two five E C zero three zero seven নম্বরের একটি মালবাহী গাড়ির সাথে T R zero five A zero seven two zero নম্বরের একটি মারুতি সুজুকির গাড়ির সংঘর্ষ হয়। জানা যায়, পদ্মপুর রোড দিয়ে যখন মালবাহী গাড়িটি যাচ্ছিল তখন অপর দিক থেকে মারুতি সুজুকির গাড়িটি আসছিল, আর তখনই গাড়ি দুটি একে অপরকে ক্রস করার সময় পাশাপাশি সংঘর্ষ হয়। এতে ছোট গাড়ি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় উক্ত এলাকায় যানজটের সৃষ্টি হয়। পদ্মপুর রোডটি একটু সরু হওয়াতে বড় গাড়ি প্রবেশ করলে প্রায় সময়ই যানজটের সৃষ্টি হয় উক্ত এলাকায়। উল্লেখ্য, পদ্মপুর ট্রাফিক পয়েন্ট থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনাটি ঘটে। ট্রাফিক পুলিশ যদি ঘটনাস্থলে গিয়ে গাড়ি দুটিকে সাইড করে যান চলাচল চালু করত, তাহলে এই যানজটের সৃষ্টি হতো না। কিন্তু এমনটা না হওয়াতে বেশ কিছুক্ষণ যানজটের সম্মুখীন হতে হয় জনসাধারণদের।